ঘরে থাকা কিছু জিনিসপত্র দিয়ে ডাইনিং টেবিলটাকে নতুনভাবে সাজিয়ে নিলাম। আর এত বড় রাইস কুকার আমি প্রথম দেখলাম, ভাবছি বাসায় নিয়ে যাব কিনা। আর পুরাতন তরকারি দিয়ে নতুন করে খিচুড়ি রান্না করলাম। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো, আমরাও আলহামদুলিল্লাহ। তো এই যে বাড়ি থেকে এসে ওই দিন রাত্রে পরোটা কিনে নিয়ে বাসায় ঢুকেছি। আর মাংস রান্না করা ছিল ফ্রিজে কোরবানির, ওইটা দিয়েই রাত্রের খাবারটা কমপ্লিট করেছিলাম আমরা। আর এই যে সকালে উঠে চা খাচ্ছি দুইজন মিলে। আসলে বাড়ি থেকে এসে মানে খুব খারাপ লাগছে, মনে হচ্ছে আর আরও দুই একদিন থেকে আসতাম তাহলে ভালো লাগতো, কিন্তু কিচ্ছু করার নেই, বাচ্চাদের ছুটি শেষ হয়ে গিয়েছে, আসাই লাগবে বাসায়। তো চা খেয়ে আমি চলে আসছি রান্নাঘরে গরুর মাংস রান্না করতে। গরুর মাংস, খাসির মাংস এগুলা খেতে খেতে কোরবানির পরে অস্থির। তারপরেও বাচ্চাদের যতই মাংস দাও, তাদের মাংসে মাংস খাবারে কোনো অনীহা নেই। তো ওদের জন্য তো রান্না করতেই হবে, এই জন্য ভাবলাম একটু অন্যরকম করে রান্না করি। অন্যরকম রান্না বলতে ওই যে আলু দিয়ে বগুড়ায় আলু ঘাটি রান্না করে না মাংসের, ওইটা আজকে রান্না করছি। আলু টালু দিয়ে মাংস দিয়ে একবারে বসিয়ে দিয়েছিলাম প্রেশার কুকারে। তারপরে চলে এসেছি বাইরে, একটু আমার কিনতে হবে হচ্ছে তেলাপোকা মারার ওষুধ, তারপরে হচ্ছে উই পোকার ওষুধ। মানে কি যে অবস্থা, বাসা আটকানো ছিল, এগুলো একদম ভর্তি হয়ে গেছে, এগুলো ছাড়া হচ্ছিলই না। এই জন্য মানে চলে আসছি এগুলো আগে কিনতে, মানে দিয়ে গেলে ভালো হতো আর কি বাড়িতে যাওয়ার আগে। যাই হোক, ঈদের ঝামেলায় করা হয়নি, এখন দিতে হবে, বাসায় আসি তাই কি। তো বাসায় এসে মনে হলো ডাইনিং টেবিলটাকে একটু নতুন করে সাজিয়ে নিই, যেহেতু সবসময় আমি ডাইনিংয়ে বসি, এই জায়গাটা একটু সুন্দর করে সাজিয়ে রাখতে আমার ভালো লাগে। তো ভাবছিলাম কি দিয়ে সাজানো হয়, অনেক দিন ধরে একরকম সাজানো ছিল, এই ডাইনিংয়ের মাঝখানে কিছু দিয়ে সাজিয়ে রাখতে আমার খুব ভালো লাগে। এমন কিছু যা ইউ ইউজও করা হয়, আবার দেখতেও ভালো লাগে, আবার প্রয়োজনের সময় তাড়াতাড়ি করে সরাই দেওয়া যায়। তো আমি একটা আমার ইউজ করা ট্রে দিয়ে দিলাম মাঝখানে, যাতে রান্নাটা না সরে যায়। আর খেজুরের বক্সটা রেখে দিলাম। খেজুরের বক্সে তেমন খেজুর ছিল না, যেহেতু বাড়িতে গিয়েছিলাম সবই শেষ করেই প্রায়। তো আর এইখানে এই যে একটা এই যে সুন্দর একটা শোপিস, এটা কিনেছিলাম ঈদ উপলক্ষে। আমি যে নিউ মার্কেটে গিয়েছিলাম তখন কিনে নিয়ে এসেছিলাম। তো ভাবছি যে এটা এখানে দিব। তো এইটা দুইটা দেওয়ার পরেও না অতটা ভালো লাগছিল না দেখতে, মনে হচ্ছিল লম্বা কিছু একটা এটার পাশে রাখলে ভালো লাগবে। তো কি দেয়া যায়, তো আমি এই যে পানি রাখা ফ্রিজের বোতলটা নিয়ে আসলাম যে এটার মধ্যে কিছু একটা দিব। তো এমনি খালি রাখলে মনে মনে হচ্ছিল বোতলটা নড়ছে, পড়ে যাবে, তো একটু পানি দিয়েই রাখলাম।
আর এই যে আর্টিফিশিয়াল ফুল, এটাও হচ্ছে আমি নিউ মার্কেট থেকে কিনে এনেছিলাম ফুলদানিতে রাখার জন্য। তো ভাবছি যে এটার ভিতরে দিয়ে দেখি, তো দিয়ে মোটামুটি ভালোই লাগছে, মানে আমি যেরকম ভাবছিলাম ওই রকমই লাগছে। তো ভাবতেছি যে ফুলটা খাড়া করে রাখার থেকে না এরকম একটু ব্যাকা করে দিলে বেশি সুন্দর লাগছে, একটু অন্যরকম লাগছে দেখতে। তো যেরকম ভেবেছিলাম তার থেকে বেশিই ভালো লাগছে, মানে আমার কাছে ভালো লাগছে আর কি। তো এটা করে এরকম মাঝে মধ্যে না ঘরের জিনিসপত্র এদিক থেকে ওইদিকে নিয়ে গেলে মনে হয় যে নতুন কিছু কিনেছি নতুনভাবে, আসলে কিন্তু তা না, পুরাতন জিনিস দিয়ে ঘুরে ফিরে একটু সাজানো আর কি। তো রাত্রেবেলা যেহেতু ওই যে আলু ঘাটি রান্না করেছি মাংস দিয়ে, তো ভাবলাম যে রুটি করি। তারপরে রুটি আর পরোটার কথা ভাত দিয়ে ভাবতেছি একটু ছিটা রুটি বানাই, যদিও ছিটা রুটি আমি ওইভাবে বানাই না, তারপরে রিস্ক নিয়েই বানাতে এসেছি, দেখি কেমন হয়। তো প্রথমেরগুলা খুব একটা ভালো হয়নি, মানে খুব একটা যে ভালো এরকম হয়নি, পরের দু পরেরগুলা খুব ভালো হয়েছিল দিতে দিতে। তো আমি কিছুই না, একটু লবণ আর আর পানি বেশি করে দিয়ে রান্না করেছিলাম। আর এটা হচ্ছে পর পরের দিনের ক্লিপ। মেন সমস্যা যে বাড়ি থেকে এসে দেখতেছি গ্যাস থাকে না, সকালবেলার দিকে এত কম গ্যাস থাকে যে চা বানিয়ে খাওয়াটাই মুশকিল। তো আমি যেহেতু একটু বাইরে যাব, তো ভাবলাম যে একটু তাড়াতাড়ি কী রান্না করা যায়, বৃষ্টিও হচ্ছে, তো ভাবলাম খিচুড়ি বসাই দিই, আর খিচুড়ির সাথে যে অন্য কিছু রান্না করব এরকম গ্যাস নেই। একটা চুলায় মোটামুটি হালকা পাতলা গ্যাস ছিল, আর এই যে আগের দিনের মাংসটা ছিল, সব মিলায় সবজি দিয়ে দিলাম, ডাল দিয়ে দিলাম, খিচুড়ির মধ্যে মাংস দিয়ে দিলাম, যে এগুলো সব খাওয়া হয়ে যাবে, এগুলো সব আগের দিনের ছিল রান্না করা। তো আমি ভাবছি যে খিচুড়ির সাথে একদম সব কিছু মিক্স করে দিয়ে দেখি কেমন লাগে খেতে। তো খুবই ভালোই হয়েছিল খেতে, মানে খিচুড়িটা খেতে ভালোই লাগছিল। পুরাতন তরকারিগুলো যে দিয়েছিলাম এটা বোঝা যাচ্ছিল না, মানে মাংসের পরিমাণ এমন ছিল যে ভাত রান্না করলেও কম হয়ে যাবে আমাদের সবার, আবার রেখে দিয়ে অন্য কিছু রান্না করতেও মতো গ্যাস ছিল না। এই জন্য ভাবলাম সব কিছু মেখে রাইস কুকারে দিয়ে দিই, তাইলে তাড়াতাড়িও হবে আর খাওয়াও হয়ে যাবে। আসলে আমি যাব হচ্ছে একটা ইন্ডাকশন চুলা কিনতে, মানে একদম যখন দেখা যায় আমরা চা খাই বা দুপুরে রান্না করি ওই সময় গ্যাস থাকে না, কেমন লাগে। তো পেঁয়াজ মরিচের ভর্তা দিয়ে <laughs> খেয়েছিলাম খিচুড়ি। তো আমি চলে আসছি, আসলে আমার একটা ব্লেন্ডারও লাগবে এই জন্য। তো আমি একটা শোরুমে চলে এসেছি যেখানে সব ব্র্যান্ডের জিনিসপত্রই আছে। তো আমি এখানে এই যে ইন্ডাকশানগুলো দেখছিলাম, প্রথমে ভাবছিলাম দুই চুলার নিব, কিন্তু দুই চুলা নিয়ে রাখবো কোথায়, যেহেতু গ্যাসের চুলাও আছে। পরে আমি একটা চুলাই নিয়েছি, আর ব্লেন্ডার কিনেছি। ব্লেন্ডার খুবই দরকার ছিল আমার, একদম মানে ব্লেন্ডার ছাড়া হচ্ছিলই না। প্যানাসোনিকের ব্লেন্ডার ছিল আমার, কিন্তু অনেক দিন ইউজ করেছি, নষ্ট হয়ে গেছে। তো এবার ভাবছি অন্য ব্র্যান্ডের নিব। আর এই বড় রাইস কুকারটা দেখে, আমি এত বড় রাইস কুকার দেখিনি, ভাবছি যে এটা কোথায় ইউজ হয়। তো এখানেই শেষ করছি, আশা করছি ভালো লাগবে। আল্লাহ হাফিজ।